ধরেন আমি একটা রোড দিয়ে প্রথম যাচ্ছি, হঠাৎ এই মাইল ফলকটা দেখে আমার চোখে পড়লো যে ভজনপুর উনিশ কিলোমিটার, কিন্তু এই জায়গাটা থেকে হলো ভজনপুর উনিশ কিলোমিটার, কিন্তু আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কিন্তু এখানে উল্লেখ করা নেই। আশেপাশে কিন্তু কোনো দোকানও নেই, কোনো মানুষজনও নেই যে আমি জিজ্ঞাসা করব আমি কোন জায়গায় আছি। হঠাৎ আমি একটা অ্যাক্সিডেন্ট করলাম অথবা কোনো একটা বিপদে পড়লাম, আমার ফ্যামিলি এবং পরিবারকে কিভাবে জানাবো যে আমি কোথায় আছি? এই জায়গাটার মধ্যে যদি লেখা থাকতো সাপোজ পঞ্চগড় জিরো কিলোমিটার, আর এই পঞ্চগড় থেকেই ভজনপুর উনিশ কিলোমিটার, তাহলে আমি বুঝতে পারতাম যে আমি বর্তমান কোথায় আছি। যারা এই সড়ক বিভাগে কাজ করেন বিষয়টা নিয়ে একটু চিন্তা করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন এদের নজরে আসে, তারাও যেন একটা কোনো কিছু করতে পারে। ধন্যবাদ।